তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা Kp কনস্টেবলের 2026-এর ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন বা যারা নোটিফিকেশন প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু নজর রেখেছিলেন গতকাল অর্থাৎ 5 তারিখের রাজ্য সরকারের অন্তর্ভুক্তি যে বাজেট রয়েছে সেই বাজেটের দিকে। বাজেট ঘোষণা হওয়ার পর আদৌ নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের কোনো সম্ভাবনা তৈরি হলো কিনা, বা রাজ্য সরকারের পক্ষ থেকে এই বাজেট ঘোষণা করার পর নতুন করে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের উদ্দেশ্য করে কোনো ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের কোনো ইঙ্গিত আদৌ আসলো কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন পাঠিয়েছেন বহু চাকরি প্রার্থী। তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে 6 তারিখের এই বিশেষ ডেটে দাঁড়িয়ে। হ্যাঁ, অবশ্যই গতকাল বাজেট ঘোষণা হয়েছে। বাজেট ঘোষণা হওয়ার পর বহু চাকরি প্রার্থীদেরকে কিন্তু আমরা পার্সোনালি মেসেজের মাধ্যমে জানিয়েছি যে নোটিফিকেশন হচ্ছে, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নোটিফিকেশন রিলেটেড কিন্তু সেরকমভাবে অফিসিয়াল কোনো ঘোষণা কিন্তু বাজেটের মধ্যে নেই, তার কারণ বাজেট আলাদা বিষয় আর রিক্রুটমেন্টটা কিন্তু টোটালি আলাদা বিষয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে ইঙ্গিতে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে যে নোটিফিকেশন কিন্তু এবার হচ্ছেই একাধিক নতুন ডিপার্টমেন্টে। তার কারণ আপনারা দেখেছেন যে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক গুরুত্বপূর্ণ স্কিমের কিন্তু ইতিমধ্যে যে ভাতার পরিমাণ রয়েছে সেটিকে কিন্তু এক্সটেন্ড করিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো তাতে করে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্য সরকার কতটা অ্যাক্টিভ। তারা কিন্তু আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও বেশি অ্যাক্টিভ হচ্ছে এবং অবশ্যই কিন্তু তারা সামনের বিধানসভা নির্বাচনটাকে ইস্যু বানিয়ে একাধিক নতুন রিক্রুটমেন্টের জন্য ফ্রেশ নোটিফিকেশন কিন্তু প্রকাশের নির্দেশিকা খুব দ্রুত ঘোষণা করতে চলেছে। তো অবশ্যই বাজেটের থেকে যে ইঙ্গিত পাওয়া গেছে তাতে করে আমরা পরিষ্কার বুঝতেই পারলাম যে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক স্কিমে যখন মানে তাদের যে প্রাপ্ত ভাতা রয়েছে, প্রাপ্ত ভাতার পরিমাণ যখন বাড়ানো হয়েছে, তার মানে বুঝতেই পারছেন যে এবার কিন্তু রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য বাসিন্দা বা চাকরিযোগ্য যারা প্রার্থী রয়েছে তাদের কিন্তু অবশ্যই খুব দ্রুত খুশির বার্তা প্রদান করতে চলেছে রাজ্য সরকার। খুব দ্রুত নোটিফিকেশন আসতে চলেছে। তবে আপনাদেরকে এখনও পর্যন্ত জানিয়ে রাখার চেষ্টা করি, কোনো অফিসিয়াল ডেট যেহেতু ঘোষণা হয়নি, তাই সম্ভাব্য আপডেট হিসেবে আপনাদেরকে জানিয়ে রাখছি যে খুব দ্রুত নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে Kp কনস্টেবলেরও। Kp কনস্টেবলেরও নোটিফিকেশন আসবে, এই আশ্বাস নিয়ে কিন্তু আপনারা প্রিপারেশন শুরু করে দিন, এখন থেকেই কিন্তু প্রিপারেশন শুরু করে দিন। তার কারণ বিগত বছরের রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যারা মানে কোনো না কোনো পর্যায়ে গিয়ে অকৃতকার্য হচ্ছেন, তো তাদেরকে বলে রাখি যে অবশ্যই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যাদের এক্সাম ভালো হয়নি তারা এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। অবশ্যই আগামীতে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান খুব দ্রুত প্রকাশিত হবে। এই বিষয়ের উপর আমরা পাই টু পাই ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব, যখন যেরকমের আপডেট পাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে রাখলাম ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান কিন্তু হচ্ছে, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহর অবকাশ কিন্তু নেই। তো অবশ্যই প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে পরবর্তীতে এই ফ্রেশ রিক্রুটমেন্টের যাবতীয় লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের Kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।